বাঙালি সংস্কৃতির অন্যতম শ্রেষ্ঠ লোকগাথা হল মনসামঙ্গল কাব্যের অংশ বেহুলা লক্ষিন্দরের কাহিনী। এটি সেই কানচকূপ যে কূপে লক্ষিন্দরকে পানি খাইয়েছিলেন বেহুলা। এপার বাংলা এবং ওপার বাংলার সবথেকে জনপ্রিয় একটি কাহিনী হচ্ছে মনসামঙ্গল কাব্যের এই বেহুলা লক্ষিন্দর।
বন্ধুরা, এখন যে জায়গায় আমি দাঁড়িয়ে আছি এই জায়গাটার অনেক ইতিহাস রয়েছে। আপনারা এতদিন গল্পকথায় রূপকথায় শুনেছেন, আসলে এই রূপকথার গল্প আজকে আপনাদের কাছে সত্যি হতে যাচ্ছে। এই কূপটিকে বলা হয় কানুজ কূপ।
কুয়াতে একটা দরজা আছে, সে দরজা দিয়ে খুললে এখান থেকে মহাস্থানে নাকি যাওয়া যায়, এটা আমি শুনতেছিলাম আর কি।
ওই কুয়ার নাম কি?
কানস কুয়া।
কানুজ কুয়া না?
জি।
বেহুলা মাতা এখানে এসে পুজো অর্চনা করতেন এবং এখানে যে যে আমরা যে কুয়াটা দেখতেছেন, এখানে বেহুলা এখানে তার ব্যবহৃত একটা শিলপাটা ছিল, সেটা সেখানে ফেলে দিয়েছেন।
এখন যে মন্দিরটা দেখতে পাচ্ছেন এই মন্দিরটা হলো শিব মন্দির।
এটা মঙ্গল মন্দির, ওইটা দুর্গা মন্দির,
আর এই সাইডে এটা
আর এটা হলো কালী মন্দির।
এটা কালী মন্দির না?
হ্যাঁ, শিবলিঙ্গ আছে।
এই শিবলিঙ্গটা কত বছরের পুরাতন?
এটা এই বাড়ি প্রথম স্থাপন করা হলো এইবারে, এই বছরে।
এটা স্থাপ মানে এটা হচ্ছে পুরাতন আমলের না নতুন?
না, পুরাতনগুলো সব লুটে পাটে নিয়ে গেছে, সব নিয়ে যাওয়ার পর এই বছরই আমরা ওটা স্থাপন করলাম।
ও
ওই যখন হচ্ছে সত্তর যুগ ছিল, তখন বৈশাখ মাস করে ধর্ম আগুন জ্বলতেছিল।
হুম হুম এখানে।
হ্যাঁ, ওটা ধর্ম টুম্বি।
ও
আর ওই কালী আছে, দুর্গা আছে, শিব আছে, লক্ষ্মী আছে।
এই জায়গাটিতে এখনও রয়েছে সে আমলের সত্তর যুগের ধর্ম আগুন চলার সেই মন্দির। বন্ধুরা, রোমাঞ্চকর কিছু ঘটনা নিয়ে সাজানো হয়েছে আজকের এই এপিসোড। ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন। আত্রাইয়ের রাস্তা ধরে আমরা রওনা দিয়েছি বগুড়ার উদ্দেশ্যে। আজকে আমরা দেখতে যাব বগুড়ার সেই জনপ্রিয় একটি জায়গা।
কি পরিমাণ বাতাস আর ঠান্ডা, ঠান্ডার মধ্যে কিন্তু বের হয়ে গেছে।
মনসা এবং মঙ্গল কাব্যের সবথেকে জনপ্রিয় একটি জায়গা হচ্ছে এই বেহুলা লক্ষিন্দরের কানচকুপ। বেহুলা তার মৃত স্বামীকে বাঁচানোর জন্য কতটা কষ্ট করেছিলেন তারই উদাহরণ এখনও রয়ে গেছে বগুড়ার কাহালু উপজেলার যোগীর ভবন গ্রামে।
সে সকালে বের হয়েছি, এখনও আমরা সেই যোগীর ভবনে যেতে পারিনি, তবে খুব দ্রুত আমরা চলে যাব। এই রাস্তা দিয়ে যেতে হবে।
দূর থেকে দেখলেই বুঝতে পারবেন জায়গাটি কতটা অযত্নে পড়ে আছে। এটি যোগীর ভবনের প্রধান গেট। এই গেট দিয়ে যেতে হবে আপনাকে ভেতরে।
ওই যখন হচ্ছে সত্তর যুগ ছিল তখন বৈশাখ মাস করে ধর্ম আগুন জ্বলতেছিল।
হুম হুম এখানে
হ্যাঁ, ওটা ধর্ম টুঙ্গি।
ও
আর ওই কালী আছে, দুর্গা আছে, শিব আছে, লক্ষ্মী আছে, তারপরে মঙ্গল মন্দির আছে। করে যায় যে সব আশা টাসা দিয়ে কোনো মতন টিকি দেয় রক্ষা করে রাখিয়ে দিছে আর কি, সব ভেঙে গেছে।
আজকের এই এপিসোডের প্রথমে আমরা জেনে নেব যে ধর্ম আগুন কি। একসময় যোগীদের আনাগোনা ছিল এবং এই ঘরে নাকি অনবরত আগুন জ্বলত। একসময় ভারত থেকে প্রচুর পরিমাণে যোগীরা আসতেন, কিন্তু দেশভাগের পরে তা আস্তে আস্তে কমতে থাকে। কালের পরিক্রমায় এই জায়গাটি আজকে প্রায় ধ্বংসের পথে।
যে বাড়িতে ঢুকলে আপনার অগ্নি শব্দটা চলে আসে, আর এই অগ্নি শব্দটা কেন আসে সেটাও আমি আপনাদেরকে আজকে জানাবো, যে কেন এই অগ্নি শব্দটা এখানে ব্যবহৃত হয়।
যেহেতু সঠিকভাবে পরিচর্যা করা হয় না, হয়তোবা কিছু বছর পরে এটা আর দেখতে পাবেন না।
এটা এটা মঙ্গল মন্দির, তাই না?
হ্যাঁ, এটা মঙ্গল মন্দির, ওইটা দুর্গা মন্দির,
আর এই সাইডে এটা
আর এটা হলো কালী মন্দির।
এটা কালী মন্দির না?
হ্যাঁ, শিবলিঙ্গ আছে।
এই শিবলিঙ্গটা কত বছরের পুরাতন?
এটা এই বাড়ি প্রথম স্থাপন করা হলো এইবারে, এই বছরে।
এটা স্থাপ মানে এটা হচ্ছে পুরাতন আমলের না নতুন?
না, পুরাতনগুলো সব লুটে পাটে নিয়ে গেছে, সব নিয়ে যাওয়ার পর এই বছরই আমরা ওটা স্থাপন করলাম
নিজেদের উদ্যোগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যোগীর ভবনে আসলে আপনারা মন্দির দেখতে পাবেন, তবে একটি মন্দির নয়, বেশ কয়েকটি মন্দির রয়েছে এখানে। মন্দিরগুলো বাইরে থেকে দেখতে কতটা সুন্দর সরাসরি না দেখলে বিশ্বাসই করতে পারবেন না।
কালী মন্দির।
মন্দিরগুলো দেখতে পুরাতন মনে হলেও নিয়মিত এখানে পূজার্চনা হয়। সামনে রয়েছে একটি কালী মন্দির। এই মন্দিরে কিন্তু এখনও প্রতিনিয়ত পূজার্চনা হয়। একটু সামনের দিকেই রয়েছে শিব মন্দির, তবে এই শিব মন্দিরটি কিছু বছর আগেই স্থাপন করা হয়েছে। এবার আমরা দেখতে যাচ্ছি যোগীর ভবনের সবথেকে পুরাতন শিব মন্দির।
এখন যে মন্দিরটা দেখতে পাচ্ছেন এই মন্দিরটা হলো শিব মন্দির। শিব মন্দির এটি পুরাতন এবং এর পাশেও কিন্তু একটা পরে তৈরি করা শিব মন্দির রয়েছে। প্রাচীন আমলের এই মন্দিরটি আপনারা দেখলে অবাক হবেন।
সামনে যেতে দেখা গেল আরেকটি মন্দির। এই মন্দিরে এখনও পূজার্চনা হয়, তবে যেহেতু এলাকাবাসী এখনও এখানে পূজা অর্চনা করে, তাই এই মন্দিরগুলো সংস্কার করা খুবই জরুরি।
কুয়াতে একটা দরজা আছে, সে দরজা দেখে খুললে এখান থেকে মহাস্থানে নাকি যাওয়া যায়, এটা আমি শুনতেছিলাম আর কি।
ওই কুয়ার নাম কি?
কানস কুয়া।
ওই জায়গায় একটা পদ্মা ঘোয়া আছে, শুধু জঙ্গল, গোল একটা জায়গা। ওই জায়গার ভেতরে কেউ কখনো মানে যে কাটাকাটি করে না, ওই যার জমি আছে তাই ওভাবেই রাইখে দেয়। আমাদের একটা বন্ধু বান্ধব ছিল, ও একদিন খেজুরের একটা গাছ আছে, সেই গাছে খেজুর পাড়তে চড়ছে, তো খেজুরের একটা বাধা আর কি ওই জায়গায় পড়ছে। তো ওই জায়গায় গোল একটা সুড়ঙ্গ ছিল, তো ওই সুড়ঙ্গ তুমি আবার দেখতে গেছে, দেখা মাত্র একবারে আগুন এসে মুখে লাগছে, লাগে মুখে একবারে পুড়ে গেছে। পরে অনেক মানুষ মান করে ওই জায়গা থেকে তাই ভালো হয়েছে।
আসেন, এদিকে আসেন, আসেন, আসেন না, আমি আবার কি করতে পারবো?
ওই যে দেখুন এখনও সেই ঘাট বা ইয়াটি আছে যে এখানে নামতো, তো নামা বা নামা ওঠা করতো, নামা যায় এবং ওঠা যায়।
আসেন না, কি মুশকিল।
এখান থেকে আর একটা পুকুর আছে, সেখান থেকে ওই যে গোল চিহ্ন আজও আছে যে আসতো এবং এখান থেকে উঠা, এখানে আবার যা কিছু ভজন সাধন, এখানে যেহেতু যোগীরা ছিল ভজন সাধন করে তারা আবার সেখানে গন্তব্যস্থানে যেতে পারত।
আসলে যোগীর ভবন কেন বিখ্যাত হলো?
এখানে ওই যে যোগীরা আর কি এখানে ভজন সাধন করেছে।
আমরা আরেকটাও শুনেছি যে এখানে বেহুলা লক্ষিন্দরের একটা গল্প আছে।
Right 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 Behula লক্ষিন্দরের এবং বেহুলার আপনার কি বলে বেহুলা মাতা এখানে এসে পুজো অর্চনা করতেন এবং এখানে যে যে আমরা যে কুয়াটা দেখতেছেন, এখানে বেহুলা এখানে তার ব্যবহৃত একটা শিল্পাটা ছিল, সেটা সেখানে ফেলে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরাও শুনেছি এরকম শোনা কথা, মানে আমরা অতটা জানি না, এখানে এসে আমরাও শুনলাম।
এ এক আজব জায়গা। বেহুলা যখন লক্ষিন্দরকে এইখান থেকে পানি খাইয়েছিলেন, লক্ষিন্দর প্রাণ ফিরে পেয়েছিলেন। এই কানসকূপকে নিয়ে অনেক ইতিহাস রয়েছে, তবে কালের পরিক্রমায় এই কানসকূপটি এখন প্রায় বিলীন হয়ে যাচ্ছে।
বন্ধুরা, এখন যে জায়গায় আমি দাঁড়িয়ে আছি এই জায়গাটার অনেক ইতিহাস রয়েছে। বলুন তো কি ইতিহাস? অবশ্যই আপনারা শুনেছেন যে বেহুলা লক্ষিন্দরের কাহিনী। আপনারা এতদিন গল্পকথায় রূপকথায় শুনেছেন, আসলে এই রূপকথার গল্প আজকে আপনাদের কাছে সত্যি হতে যাচ্ছে। এই জায়গাতে আমি দাঁড়িয়ে আছি, এটা মূলত বেহুলা লক্ষিন্দরের যে কাহিনীটা ছিল সেই জায়গাটি, যেখানে বেহুলা তার লক্ষিন্দরের নদীপথে নিয়ে যাচ্ছিল। ঠিক সেই সময় বেহুলা লক্ষিন্দরকে এখানে পানি খাইয়েছিলেন। এই কূপটিকে বলা হয় কানজ কূপ। কানজ বলতে আমরা বুঝি শিং মাছ, আর এই শিং মাছকে কানজ বলা হয়। তবে কি কারণে এই কানজ কূপ দেওয়া হয়েছে সেটি এখনও অজানা এবং ধোঁয়াশা। এই প্রাচীন জায়গাটির বয়স এগারোশো বছর অথবা তার থেকেও বেশি হতে পারে। একসময় এখানে পানি দেখা যেত, কিন্তু বর্তমানে এখানে কিছুই দেখা যায় না। অনেকেই এখানে আসতো, যাদের বাচ্চা হতো না, যাদের সন্তান হতো না, তারা এখানে এসে মানত করে যেত।
বন্ধুরা, আজকে যে ভিডিওটি দেখলেন, এই ভিডিওতে আমি চেষ্টা করেছি যোগীর ভবন তথা এই বেহুলা লক্ষিন্দরের সুন্দর একটি গল্পের বা রূপকথার গল্প আমরা যেটা এতদিন দেখেছি টিভিতে, বিভিন্ন রকম বইতে পড়েছি, আজকে আপনাদের মাঝে সেই জায়গাটি তুলে ধরা হয়েছে। আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন এবং সুন্দর সুন্দর ভিডিও দেখতে অবশ্যই আমার এই ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে আমার ভিডিও তৈরি করতে আরও উৎসাহ জাগে। বগুড়াকে নিয়ে অনেক ইতিহাস ঐতিহ্য আমার এই চ্যানেলে পরপর পর্ব করে আপলোড করা হবে। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ভিডিওগুলি দেখতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।